গোলামের হুতাইন, ভাবছিলাম এবারের ফসলটা বেচা তগরে বেহরায়াম, এই শীতটা বউলে কাটাইবে, কিন্তু তগর দুইটার কপালে বউ নাই। তোরা সারাদিন মোবাইল টিপবে, মোবাইলই তগর বউ।
अच्छा।
এগরে কি বেহরাইতাই, এগর বউ তো মোবাইল ওই সুত মারানির তাইলে বেহরা লাগ ভাই, এবারে তোমারই বেহরাই।
ঠিকই কইছ, আমি বেহরাম আবার, এগর কপালে বউ নাই, এগর বউ মোবাইল।
ঠিক है।
আগে করছি 5টা, এবারে আরেকটা কইরা 6টার মিল হরা, 6টা 6টা।
এ মাইরালছে রে, মাইরালছে, মফিজের ঘরে মফিজ চালু করে মার। হ্যাঁ তুই এনে খারস কেরস?
আবল আবল আব্বা বলে এইবারে বিয়া হরাইব, ধান কাটিয়া আজাই ধান কাটিগা।
যাইতাম না, তোর যা তুই যা। হ্যাঁ 5 বছর ধরে এর মত আছে। হ্যাঁ আঙ্গরে বিয়ারে প্রত্যেকবার ধান কেটে দিলে, প্রত্যেকটা বার ধান কেটে আমি আর তুই। আরে এই হালা করে হালা বুইরা থরথর হয়ে গেছে গা। হ্যাঁ অন বিয়ারে হালা করে হালা উঠতে ভাত খুঁটে খাইতে না। হ্যাঁ না আইছে আঙ্গ বল লেগা পাগল, আঙ্গ মাল লাগা পাগল, আঙ্গরের মাল লাগতো না, আঙ্গর হালা বিয়ার না বেড়া বুইরা থরথর হয়ে গেছে গা।
কিরে আইতে না আওয়া দরকার নাই, নিজের বালা নিজে বুঝস না, দরকার নাই। তগর বউ তো মোবাইল, বিয়া আমি করাম।
হ্যাঁ হালার করে হালা তুই চুপ কর। প্রত্যেকবার কাছে বিয়ার হইব, বিয়ার হইব।
এ বেটা ল যাই, এবারে ফলন ভালো হইছে।
সত্যি বিয়ার হইব?
হ্যাঁ তুই না গেলে আমি যাই।
আসাই,
পাপা আমি আইতাছি।
ড্যাডি।
চাচা আমনের এই বুড়া বয়সে ধান কাটুন লাগে অন্য দেন কাছি আমারটাই।
তোরা কাম করবে, তোরা খালি মোবাইল খেলগা।
তোমার অনেক আমার লাগে। হ্যাঁ বুইরা থরথর হয়ে গেছো। হ্যাঁ আগে কইতে না বিয়া হইবা, আগে কামড়ে লই সরে উঠে যাও।
এত ভালোবাসা ভাইয়ের ফিল কয়া তিনটা মজুরের বুতাইন, বিয়ার কথা হইনাই দি গেরা উঠটা গেছে।
আবল সব ধান খেত কাটিয়া হুতাই আলছি।
হ্যাঁ
আমি একটু মুইতা লই আই, তুই কাটতে থাক।
আচ্ছা যা, চালু করে আয় বরেস।
ভাই হেগরে যে খেত থইলা কাটতারছে, হেগরে কি বেহরাইবা?
<laughs> তোর যে কথা, এটা বিয়া লালু দেয় 5 বছর ধরে ধান কাটাইতাছি, আর 5 বছরে 5টা বিয়া করছি আমি।
এটা তোমারে নি দুইটা মারি আলা রাত কিরিয়া বিয়া না হরাইলে এবার।
এগরে যতদিন বাইল বাট্টা দেম অতদিনই কাম হরবো। বউ ফাইলে তো কেতা নিচে তাইতো না, কাম হরবো কইতে বউয়ের বাইল দেয় তো খালি কাম মরাই।
ঠিকই আছে ভাই, তোমার মাথা
আর আমি কি বুড়ি হয়ে গেছি, কমরে কি জোর কমে গেছে।
না
শালার পুতাইন বুইরা থুরথুরা বানায়াম, তারপরে বিয়া হরাইতাম।
মজুরে বাচ্চা এটা কি কি কইছে, হেডার আগে লই আই. এই মফিস, মফিস রে, কি কইছে হুন।
ওরে মাগো,
কি রে তুই আনা এই বাবার কে আমার হাত তো উড়াল লিবার দিছিন। হে মমি সিংহিয়া বলে বললে কিসে তোর বাইক?
আব্বা বলে এবারও আবার বিয়া হরবো। আঙ্গরে 5 বছর ধইরা খেতেরও ধান কাটাইতাছে, এটা হরাইতাছে। আমরা এবারে আর মানতাম না, ল যাই।
আজাই মানতাম না, ফাইলাম ওই যে শালার শালার দাদা ধর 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 দে ধর ধর ধর।
ধর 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 ধরে আলছি। ওই শালার পুত, ল। হ্যালো
দেওয়াসের মতন ছাড়া মারা কি হয়েছে? Sir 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 sir,
তোর বিয়া হরাইতাছি, তোর বিয়ার দাম ফুটকি দা। হ্যাঁ রে নামা
মাইর হলবি নাকি আমার? স্যার মার।
ধর সুবা, নামতে না।
নামা। এই আর বিয়ার বে তুই
না না
আঙ্গরে বিয়া হরাইবে? হ্যাঁ হ্যাঁ
না।
না কস, আবার না কো, আবার না কো, কহ আবার আরেকটা দে। হইছে হালার মধ্যে শাস্তি হইছে, হালা জায়গা আমরা বাপ নামের ফালঙ্ক।
আর বিয়ার নাম লইতাম না জীবন। ব্যাপার হইছে আমার হুটকি দা তগরে ব্যবহারাম।